Bangladesh থেকে সফটওয়্যার রপ্তানি ক্রমাগত বাড়ছে। ২০০৯ থেকে ২০১৪ পর্যন্ত ৫ বছরে এ খাতে রপ্তানি বেড়েছে ৭.৫ গুণ। প্রবৃদ্ধির এ ধারা অব্যাহত থাকলে ২০১৮ সাল নাগাদ সফটওয়্যার রপ্তানিতে ১০০ কোটি মার্কিন ডলারে উন্নীত করা সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। স্থানীয়ভাবেও অনলাইন ভিত্তিক কেনাকাটা, আবেদন নিবন্ধন ও মূল্য সংযোজন কর পরিশোধ, বিভিন্ন ব্যাংক, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও মোবাইল ফোন কোম্পানির প্রয়োজনীয় অ্যাপ্লিকেশন উন্নয়ন এবং তথ্য প্রযুক্তি সংক্রান্ত অবকাঠামো স্থাপনাতেও সফটওয়্যারের চাহিদা দিন দিন বাড়ছে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।